দিনটা অনেক লাকি হচ্ছে আমাদের রাষ্ট্রপতির জন্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের জন্য। আর আমি যখন নিউজটা করছি ঠিক আনুমানিক ঘন্টাখানেক আগে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে হাসনাত আব্দুল্লাহ। এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি তার ছেলে এবং শ্যালক গতকালকে মানে ভোরবেলায় সম্ভবত বাংলাদেশ ছেড়ে তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট বা আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল। এরপরে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কোনো একটা ফোনে সেখান থেকে তাকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এ নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিচার হবে। তিনজনের বিরুদ্ধে অলরেডি অ্যাকশন হয়েছে। তবে আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সম্পর্কে গণমাধ্যম বলছে কোনো সংস্থার কাছে এমন কোনো অভিযোগ বা তথ্য ছিল না, সো তিনি বাংলাদেশ ছেড়ে যাইতে পারেন যদি তার বিরুদ্ধে কোনো মামলা চলমান না থাকে। কিন্তু সমন্বয়করা মনে করছেন যে না ভাই, এই ইন্টারিম সরকারকে জুলাই বিপ্লবীরা আর সাপোর্ট করতে পারে না, কারণ আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে না, আরো নানান সমস্যা তারা ফোকাস করেছেন। আজকে বিভিন্ন সমন্বয়ক তাদের ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়া মাঠটা গরম করছে। আর এর পাশাপাশি গেল কয়েকদিন আগেও হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূসকে টার্গেট করে বলছিলেন যে কোনো বিদেশি শক্তি আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, এই ছাত্র জনতা বসাইছে, শহীদদের হিসাব নিয়ে আপনাদেরকে চলতে হবে, নানান বক্তব্য ছিল। তো এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে আপনার হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে, আমি যখন নিউজটি রেকর্ড করছি কাছাকাছি লেভেলে গণমাধ্যমে ফুটেজ আসা শুরু হয়েছে যে যমুনার সামনে তারা অবস্থান নেবেন এবং বঙ্গভবনেও আমরা দেখছি যে সেখানে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। তাদের বক্তব্য, হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত আজ রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগেও 7ই মে রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ইস্যুতে মাঠে নতুন করে আবার এই আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য নানাবিধ প্রক্রিয়া তারা চালু করবে বা সরকারের উপর চাপ প্রয়োগ করবে। অপরদিকে হাসনাত বলছে যে আসিফ এবং মাহফুজের আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে মানে কোনো বিপরীতমুখী অবস্থান না, তাহলে সরকারের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা?
এরকম একটা প্রশ্ন তাদের। অপরদিকে বঙ্গভবন ঘেরাও করার জন্য আমরা দেখছি যে জুলাই বিপ্লবীরা আপনার একত্রিত হয়ে সেখানে উপস্থিত হচ্ছেন। অপরদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি জুলাই ফাউন্ডেশন থেকে আজকে তিনি তার দায়িত্ব থেকে সরে গিয়েছেন। তার দায়িত্বে নতুন আরেকজন আসছেন, তবে তিনি কোনো রাজনৈতিক দলে এই মুহূর্তে যোগদান করবেন না। মানে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধের পাশাপাশি আওয়ামী লীগ এনসিপির আরেকটা আমরা যুদ্ধ পরিস্থিতি দেখতে পাচ্ছি। এটার রেজাল্ট কি হবে বা হাসনাত আবদুল্লাহরা সেখানে রাতের বেলা কারা কারা যাবেন, কতক্ষণ অবস্থান করবেন, বঙ্গভবনেও কি হবে, সরকার কতটুকু ক্যাপাবল আছে যে এইরকম যে কোনো দাবির সামনে মাথা নোয়াই ফেলবে, নাকি আসলে সরকার সরকারের গতিতে চলবে, এখানে নানান প্রশ্ন সামনে তৈরি হয়েছে। এখন দেখা যাক কি হয়, কারণ বাংলাদেশে নতুন কিছু এখন প্রতিদিনই আমরা দেখছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, আসিফ নজরুল স্যারের পদত্যাগ দাবি করা হয়েছে, অনেক রকমের এজেন্ডা রে ভাই। তো ব্যস্ত থাকেন ভারত পাকিস্তান যুদ্ধের সাথে সাথে সরকার বনাম এনসিপি আপাতত। হ্যাঁ, ভালো থাকুন।